আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমাদের দশ মডেল ফুলপ্যাড সুপার জেল গাড়ি আপনারা দেখছিলেন যে গাড়ির চার চাক্কা খোলা ছিল, অলরেডি এখন খোলা আছে। অলরেডি দেখতে পাচ্ছেন এই সাসপেনশনের সামনের সাইডের কাজ কমপ্লিট হয়ে গেছে। এই গাড়িটি একদম শোরুম কন্ডিশন পাবেন। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। দুই হাজার দশের ফুলপ্যাড সুপার জেল বানানো ফুলপ্যাড সুপার জেল, গাড়ি ফ্রেশ, সামনে পিছিয়ে গ্লাস গ্লাস যা আছে সব অরিজিনাল। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান সেক্ষেত্রে ফরিদপুর শহরে আসতে হবে। গাড়ি আমরা একদম A to Z suspension, engine, রং এ টু জেড কাজ করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর দেখেন দেখেন চাক্কাটা কিন্তু একদম নতুন। দুই হাজার দশের ফুলপ্যাড সুপার জেল বানানো ফুলপ্যাড সুপার জেল, আমরা এইভাবেই গাড়িটি কিনছি। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। গাড়ি একদম শোরুম কন্ডিশন পাবেন। আর আমার পেজে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন। এবং আমরা পুরাতন গাড়ি কিনে থাকি, আপনারা কোনো গাড়ি বিক্রি করতে চাইলে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমরা পুরাতন গাড়ি কিনে থাকি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।